ফের শহরে গুলি, তিলজলায় বচসার জেরে দোকানে ঢুকে এক ব্যক্তিকে গুলি, হাসপাতালে মৃত্যু, গ্রেফতার দুই, পলাতক এক। এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন স্থানীয়দের। সুপ্রিম কোর্টে পাড়ুই মামলা প্রত্যাহারের আবেদন হৃদয় ঘোষের, নেপথ্যে রাজনৈতিক কারণ, আপত্তি জানিয়ে সওয়াল রাজ্য বিজেপি। তদন্ত ঠিক পথেই সওয়াল সরকারি আইনজীবীর, 2 সপ্তাহ পর শুনানি। ট্যাংরায় তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে অবশেষে গ্রেফতার অলোক খাটুয়া। এন্টালি তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ অলোক খাটুয়া। ধৃতের সংখ্যা বেড়ে 15, এখনো অধরা তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠ প্রদীপ গুহ। অনিশ্চয়তার মুখে ভারত পাক এনএসএ পর্যায়ের বৈঠক, হুরিয়তের সঙ্গে বৈঠক না করার পরামর্শ ভারতের। সন্ত্রাসবাদ নয়, কাশ্মীর ইস্যুতে আলোচনায় অনড় পাকিস্তান, সূত্রের খবর। আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি মামলায় প্রাক্তন টেলিকম মন্ত্রী এ রাজা দিল্লির বাড়িতে সিবিআই তল্লাশি, মিলল 6 কিলো সোনা। 2জি কাণ্ডে অভিযুক্ত এ রাজা বর্তমানে জামিনে মুক্ত। সিউড়িতে জামাইবাবুর ছোড়া গুলিতে মৃত্যুর শালিকার দিদির সঙ্গে মনোমালিন্যের জেরে হামলা জামাইবাবুর, অধরা অভিযুক্ত। সেরার মঞ্চে তারুণ্যের স্বীকৃতি, অভিনয় কালকের সেরা সম্মান ঋদ্ধি সেনকে, সঙ্গীতে সম্মানিত লগ্নজিতা, শিল্পে পীতাম্বর, ক্রীড়ায় অয়নিকা, সাহিত্যে বিজ্ঞানে সম্মানিত ঋতিকা দেবাদিত্য। বাঙালি কৃতিত্বকে কুর্নিশ, কৃতিত্বের নজির করে কারা পেলেন শ্রেষ্ঠত্বের শিরোপা, কোন ক্ষেত্রে কে সেরা, কে সেরা প্রতিভা, কে সেরা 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 বাঙালি 2015 সন্ধ্যে 7টায়।